বুলডোজারের চাকা আটকে দিল সুপ্রিম কোর্ট, বাতিল হবে যোগীর দাওয়াই। বুলডোজারের চাকা আটকে দিল সুপ্রিম কোর্ট। পয়লা অক্টোবর পর্যন্ত সর্বোচ্চ আদালতের অনুমতি ছাড়া গোটা দেশে বুলডোজার ব্যবহার করে যে কোনো ভাঙনের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করা হলো। আদালত অবশ্য জানিয়েছে, জনসাধারণের রাস্তা, ফুটপাত, রেললাইন বা জলাশয়ে দখল করে থাকা কোনো সম্পত্তির ওপর বুলডোজার চালানোর ক্ষেত্রে এই স্থগিতাদেশ প্রযোজ্য হবে না। শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে কোনো অপরাধের অভিযুক্ত ব্যক্তিদের বাড়িঘর ভেঙে ফেলাটা এখন ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে সাধারণ বিষয় হয়ে উঠেছে। রাজ্য সরকারগুলির এই পদক্ষেপকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে একটি আবেদন করা হয়েছিল। সেই মামলাতেই মঙ্গলবার এই অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি করেছে বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ। আগামী পয়লা অক্টোবর ফের এই মামলার শুনানি হবে। ততদিন এই স্থগিতাদেশ কার্যকর থাকবে। এর আগে গত দোসরা সেপ্টেম্বর এই মামলার শুনানিতে বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে প্রশ্ন তুলেছিল, কিভাবে কেউ শুধুমাত্র অভিযুক্ত বা অপরাধী হলে তার বাড়ি ভেঙে ফেলা যায়। বেঞ্চে বলেছিল, এইভাবে বাড়ি ভাঙার আগে কিছু নির্দেশিকা অনুসরণ করা উচিত। একটি নির্দেশাবলী তৈরির প্রস্তাবও দিয়েছিল আদালত। বুলডোজার চালানোর এই প্রথা চালু করেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এর দৌলতে তাকে অনেকে বুলডোজার বাবা নামেও ডাকতে শুরু করেছিলেন। এরপর বিজেপি শাসিত অন্যান্য রাজ্যগুলিও তার দেখানো পথে অনুসরণ করেছে। এমনকি যে সকল রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই, সেই রাজ্যগুলিতে বিজেপির প্রতিশ্রুতি, ক্ষমতায় এলে অপরাধীদের বিরুদ্ধে বুলডোজার চলবে। তবে এবার যোগীর এই দাওয়াই নিয়েই প্রশ্ন তুলল শীর্ষ আদালত। গত সপ্তাহে অন্য একটি মামলার শুনানিতে অভিযুক্তর ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার সরকারি পদক্ষেপের তীব্র সমালোচনা করেছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত বলেছিল, অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগ কারো সম্পত্তি ধ্বংস করার ভিত্তি হতে পারে না। এই ধরনের পদক্ষেপ আইনের ওপর বুলডোজার চালানোর সামিল। জাভেদ আলী মেহবুবা মিয়া সাইদ নামে গুজরাটের খেরা জেলার এক বাসিন্দার বাড়ি ভাঙার নোটিশ দিয়েছিল স্থানীয় পৌরসভা। তার শীর্ষ আদালতে আবেদন করেছিলেন ওই ব্যক্তি। সেই মামলার শুনানিতে বিচারপতি ঋষিকেশ রায়, বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি এসভিএন ভাট্টির বেঞ্চ এই মন্তব্য করেছিলেন। বেঞ্চ জানায়, দেশে আইনের শাসন রয়েছে। কোনো পরিবারের একজন সদস্য আইন লঙ্ঘন করলে পরিবারের অন্য সদস্যদের বা তাদের আইনত নির্মিত বাসস্থানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায় না। আদালত বলেছিল, শহীদের বিরুদ্ধে শুধুমাত্র একটি মামলা নথিভুক্ত করা হয়েছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তা আদালতে প্রমাণ করতে হবে।